হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Welcome back to my channel and welcome to my new blog. তো আজকে আমি আপনাদের সঙ্গে শেয়ার করব স্কিনও অ্যান্ড ইনসাই ব্র্যান্ডের কিছু প্রোডাক্টস। তো বেশ কিছুদিন ধরেই কিন্তু স্কিনও অ্যান্ড ইনসাই প্রোডাক্টসগুলো বেশ হাইপে আছে, সোশ্যাল মিডিয়ায় এগুলার কিন্তু খুবই জনপ্রিয়, আর এগুলোর বেশ ভালো ভালো রিভিউ আমি দেখেছি। তো সেজন্য আমারও ট্রাই করার ইচ্ছে ছিল। বেসিক্যালি এগুলো হচ্ছে বাংলাদেশি প্রোডাক্টস, বাংলাদেশি হচ্ছে এগুলো তৈরি করা হয়েছে। তো বাংলাদেশি প্রোডাক্টস হিসাবে আসলে এগুলোর দেখলাম বেশ ভালো রিভিউ আছে, তাই ভাবলাম যে ঠিক আছে, why not, আমিও একটু ট্রাই করে দেখি যে আসলেই স্কিনও অ্যান্ড ইনসাইড প্রোডাক্টসগুলো কেমন। তো আমি হচ্ছে একটু একটু করে মোটামুটি সবই কিনে নিয়েছি, বলা যায় হোল একটা স্কিনও অ্যান্ড ইনসাইড কম্বো নিয়ে নিয়েছি, দেখতেই পাচ্ছেন এখানে। তো চলুন শুরু করা যাক। ফার্স্টে আমি এখানে দেখাচ্ছি হচ্ছে স্কিনোর স্ট্রবেরি শাওয়ার জেলটা। এই শাওয়ার জেলটা আমার কাছে অনেক ভালো লেগেছে। এটা হচ্ছে একদম একটা ফ্রুটি ফ্রুটি স্মেল। যারা হচ্ছে ফ্রুটি স্মেল পছন্দ করেন তাদের জন্য কিন্তু এই শাওয়ার জেলটা বেস্ট। আমার কাছে তো ডেফিনেটলি এটা খুবই ভালো লেগেছে। আর নেক্সট টাইম পারচেস করলে আমি অবশ্যই এটা পারচেস করব, কারণ স্মেলটা আসলে এতটাই ভালো লেগেছে। যদিও স্মেলটা তেমন একটা লং লাস্টিং হয় না, অনেকেই বলে যে 2-3 ঘন্টা শাওয়ার করার পরও 2-3 ঘন্টা হচ্ছে স্মেলটা থাকে, বাট আসলে তেমনটা না। দেন হচ্ছে রোজ শাওয়ার জেলটা নিয়ে কথা বলছি। এই শাওয়ার জেলটাও বলতে গেলে আমার কাছে ভালো লেগেছে। লাক্সের যে একটা রোজ ফ্লেভারের শাওয়ার জেল আছে, অনেকটাই সিমিলার স্মেল, অ্যাজ ইউজুয়াল আসলে রোজের স্মেল যেমন হয়, বাট আসলেই ভালো, আমার কাছে এটাও ভালো লেগেছে। দেন হচ্ছে আমি কথা বলবো ট্রিটি শাওয়ার জেলটা নিয়ে। তো এই ট্রিটি শাওয়ার জেলের স্মেলটা বেশ রিফ্রেশিং, আর এটা হচ্ছে ট্রিটি টোনার আর হচ্ছে ট্রিটি শাওয়ার জেল, দুইটার স্মেলটা একদম সেম। তো বলতে গেলে আমার কাছে এটাও ভালো লেগেছে, তবে রোজ আর স্ট্রবেরির ফ্লেভার দুটোই বেশি ভালো লেগেছে, তবে এটাও ট্রাই করে দেখতে পারেন আপনারা। দেন আসি হচ্ছে ওদের স্কিন ও লেভেন্ডার শাওয়ার জেলটা নিয়ে। এই লেভেন্ডার শাওয়ার জেলটা আমার কাছে বলতে গেলে মোটামুটি লেগেছে, আহামরি একটা ভালো লাগেনি। এর থেকে হচ্ছে লাক্সের যে পার্পেল কালার একটা বডি ওয়াশ আছে, ওইটার স্মেলটা বেশি ভালো, তো আমার কাছে ওইটাই বেশি ভালো লেগেছে। এটা হয়তো আমি নেক্সট টাইম আর পারচেস করব না, তবে যাদের কাছে ভালো লেগেছে তারা হয়তো আবার নেবে, বা আপনারা চাইলেও ট্রাই করে দেখতে পারেন। এরপর কথা বলছি স্কিনোর মাইসেলার ওয়াটারটা নিয়ে। এই মাইসেলার ওয়াটারটা খুবই ভালো, আমার কাছে তো বেশ ভালো লেগেছে। তবে দেখা যায় যেটা মাঝে মধ্যে হচ্ছে চোখে একটু ইরিটেশন ফিল হয়, তবে এটা আমার কাছে মনে হয় যে রেগুলার ইউজের জন্য না। রেগুলার ইউজের ফলে দেখা যায় যে অনেক সময় অ্যাকনি বা বাম্পসও হতে পারে, not sure, যেহেতু এটা একটু পাওয়ারফুল।
তো এর বদলে আপনারা চাইলে রেগুলার ইউজের জন্য innsaei লো পিএইচ মাইসেলার ওয়াটারটা নিতে পারেন। এটা কিন্তু একদম লো পিএইচ ব্যালেন্স একটা মাইসেলার ওয়াটার। যাদের হচ্ছে সেন্সিটিভ স্কিন তারা কিন্তু চোখ বন্ধ করে এটা নিতে পারেন, আর যাদের নর্মাল স্কিন তারা চাইলে স্কিনোর মাইসেলার ওয়াটারটাও দেখতে পারেন। তো আমি এটাও নিয়ে নিয়েছি, ভাবলাম যে দুইটাই ট্রাই করে দেখব। বাট এটা কিন্তু আমি ইউজ করার পর আমার কাছে কোনো ইরিটেশন ফিল হয়নি। তবে এটা একটু লাইট ওয়েট, রেগুলার ইউজের জন্য আমার কাছে মনে হয়েছে যে এটাই বেস্ট। তবে আপনারা চাইলে আমার মতো দুইটাই কিনে ট্রাই করে দেখতে পারেন। এরপর যেটা দেখাচ্ছি সেটা হলো innsaei light weight UV sunscreen. এই সানস্ক্রিনটা আমার কাছে মোটামুটি লেগেছে, তত একটা ভালো লাগেনি। লাইট ওয়েট বললেও বাট এটা কিন্তু স্কিনে দেওয়ার পর একটু আমার কাছে হ্যাভি ফিল হয়েছে। লাইক দেওয়ার পরেই হচ্ছে একটু ঘাম ঘাম হয়েছে, দেখা যায় যে স্কিন অ্যাবজর্ব করতেও সময় লাগে। তো আমার কাছে এটা আসলে পার্সোনালি বলতে গেলে মোটামুটি লেগেছে, আপনারা চাইলে নিতে পারেন। এটা নর্মাল টু কম্বিনেশন স্কিনের জন্য বানানো হয়েছে, বাট আমার কাছে এটা এভারেজ লেগেছে। এরপরে আসি স্কিনও ট্রি টোনারটা নিয়ে। এই টোনারটা কিন্তু বেশ ভালো। এটাতে আছে হচ্ছে ট্রি এক্সট্রাক্ট, দেন হচ্ছে স্যালিসাইলিক অ্যাসিড, গ্লাইকলিক অ্যাসিড, আহা বাহা, যেগুলো আমাদের স্কিনটাকে হচ্ছে এক্সফোলিয়েটিং করে, ডিপলি ক্লিন করে। আর এটা কিন্তু অবশ্যই সপ্তাহে দুইবার ইউজ করতে হয়, এটা কিন্তু রেগুলার ইউজের জন্য না, এটা হচ্ছে একটা এক্সফোলিয়েটিং টোনার। তো এটা উইকে দুইবার ইউজ করলেই কিন্তু যথেষ্ট। যাদের হচ্ছে স্কিনে অনেক বেশি অ্যাকনির সমস্যা আছে, স্কিনে বাম্পস আছে বা র্যাশ আছে, তারা কিন্তু চোখ বন্ধ করে এটা নিতে পারেন, কারণ এটা কিন্তু অ্যাকনির জন্য বেশ ভালো। সেই সাথে এটা কিন্তু ব্ল্যাক হেডস, হোয়াইট হেডস এগুলাকেও রিমুভ করে। এটা কিন্তু খুবই ভালো, আমার কাছে তো পার্সোনালি এটা খুবই ভালো লেগেছে। এরপর কথা বলছি স্কিনও নিয়াসিনামাইড আলট্রা লাইট গ্লো টোনারটা নিয়ে। এই টোনারটা কিন্তু বেশ ভালো। যারা হচ্ছে কম বাজেটের মধ্যে একটা ভালো টোনার চাচ্ছেন তারা কিন্তু ডেফিনেটলি এটা নিতে পারেন। এটাতে মেইন ইনগ্রিডিয়েন্টসই হচ্ছে নিয়াসিনামাইড, হাইলোরনিক অ্যাসিড, প্যান্থেলন, যেগুলো কিন্তু আমাদের স্কিনের জন্য খুবই ভালো। স্কিনটাকে দেখা যায় ব্রাইটও করে, সেই সাথে স্কিনের কোনো দাগ ছোপ থাকলে সেগুলোকেও কিন্তু আস্তে আস্তে ফেড আউট করে দেয়। তো আমার কাছে এটা খুবই ভালো লেগেছে। আর এটা কিন্তু রেগুলার ইউজের জন্য একদম বেস্ট একটা টোনার। তো কম প্রাইসের মধ্যে এটা কিন্তু আপনারা ডেফিনেটলি নিতে পারেন। আমি কিন্তু বেসিক্যালি দুইটা টোনারই নিয়েছি। টিটি টোনারটা হচ্ছে আমি উইকে দুইবার ইউজ করি, আর নিয়াসিনামাইড টোনারটা রেগুলার ইউজ করি। এরপর দেখাচ্ছি স্কিন ও রোজ ওয়াটারটা। এই রোজ ওয়াটারটাও আমার কাছে বেশ ভালো লেগেছে। এটা কিন্তু আপনারা দুইভাবে ইউজ করতে পারেন। এটা চাইলে আপনারা অ্যাজ এ টোনার হিসাবে ইউজ করতে পারেন, আবার চাইলে ফেস প্যাকের সঙ্গেও কিন্তু এটাকে ইউজ করতে পারেন। তো আমি হচ্ছে বেসিক্যালি টোনার হিসাবেই বেশি ইউজ করি, তবে মাঝে মধ্যে ফেস প্যাকেও ইউজ করে দেই। তো এটা বেস্ট, আমার কাছে এটাও ভালো লেগেছে।
এরপর যেটা দেখাবো সেটা হলো স্কিনোর সিরাম, স্কিনোর অ্যাডভান্স ব্রাইটনিং সিরাম। এই সিরামটাও আমার কাছে ভালো লেগেছে। আর প্রত্যেকটা ইনগ্রিডিয়েন্টসই হচ্ছে এখানে স্কিনটাকে ব্রাইট করার জন্য বেশ কার্যকর। এখানে আছে হচ্ছে niacinamide, alpha arbutin, hyaluronic acid. তো প্রত্যেকটা ইনগ্রিডিয়েন্টস কিন্তু আমাদের স্কিনের জন্য বেশ ভালো, যেটা বললাম। এটা কিন্তু আমাদের স্কিনটাকে ব্রাইট করতে অনেক বেশি হেল্প করে। স্কিনে যে কোনো দাগ থাকলে সেটাকেও আস্তে আস্তে ফেড আউট করে ফেলে। তো এই সিরামটাও কিন্তু বেস্ট রেগুলার ইউজের জন্য। এটার আরেকটা সিরাম আছে অ্যাকনির, বাট ওইটা যাদের স্কিনে বেশি অ্যাকনি আছে তারা ইউজ করবেন। আমার স্কিনে যেহেতু অ্যাকনির সমস্যা নেই, যার কারণে আমি হচ্ছে ব্রাইটিং সিরামটাই নিয়েছি। তবে এটা ভালো, আপনারা চাইলে ট্রাই করে দেখতে পারেন। আমার কাছে তো এটা ডেফিনেটলি ভালো লেগেছে। এরপর দেখতে পাচ্ছেন এখানে স্কিনোর হাইড্রেশন বুস্ট জেল ময়শ্চারাইজারটা আছে। আমার স্কিন যেহেতু কম্বিনেশন স্কিন, that's why আমি এটাই নিয়েছি। এর আরেকটা ময়শ্চারাইজারও আছে, সেটা হচ্ছে ডেইলি জেল ময়শ্চারাইজার, বাট আমার কাছে এটাই ভালো লেগেছে, আমি এটাই নিয়েছি। এটাতে আছে হচ্ছে হাইলোরনিক অ্যাসিড প্যান্থেনল, যেটা আমাদের স্কিনের জন্য বেশ ভালো। তাছাড়াও এটা কিন্তু বেশ লাইট ওয়েট আর হালকা একটা স্মেল আছে, যার কারণে আমার কাছে এটা বেশ ভালো লেগেছে। তো এটা কিন্তু আমি অবশ্যই আবার পারচেস করব। দেন এখানে দেখতে পাচ্ছেন ইনসাইড স্যালিসাইলিক অ্যাসিড অ্যাকনি ফেস ওয়াশটা। এটা কিন্তু অ্যাকনি স্কিনের জন্য বেশ ভালো। যদিও আমার অ্যাকনি স্কিন না, বাট আমি এটা নিয়েছি হচ্ছে উইকে দুইবার ইউজ করার জন্য। এটা কিন্তু স্কিনটাকে একদম ডিপলি ক্লিন করে, সেই সাথে যাদের ব্ল্যাক হেডস হোয়াইট হেডসের সমস্যা আছে সেটাও কিন্তু দূর করে, যার কারণেই আমি এটা নিয়েছি। তাছাড়া দেখা যায় মুখের মধ্যে যে কোনো আপকামিং পিম্পল থাকলে বা বাম্পসের সমস্যা থাকলে সেগুলোও কিন্তু দূর করে ফেলে। তো এই ফেস ওয়াশটা খুবই ভালো, আপনারা চাইলে ট্রাই করতে পারেন। তবে অবশ্যই সপ্তাহে দুইবার ইউজ করবেন এই ট্রিটি টোনার আর হচ্ছে অ্যাকনি ফেস ওয়াশটা। আমি বারে বারে বলে দিচ্ছি, তা না হলে কিন্তু স্কিন দেখা যাবে যে আদার্স অন্য সমস্যাও হতে পারে। এরপর দেখাচ্ছি স্কিনোর আর্গান অয়েলটা। এই অয়েলটা নিয়ে আসলে আমি যত বলবো ততই কম হবে, কারণ এই হেয়ার অয়েলটা আমার কাছে এত ভালো লেগেছে কি বলবো। আপনারা যারা চাচ্ছেন যে একের ভিতরেই সব এরকম একটা হেয়ার অয়েল নিতে, তারা চাইলে এটা নিতে পারেন। আছে হচ্ছে coconut oil, castor oil, olive oil, almond oil. তো প্রত্যেকটা তেলের মিশ্রণে কিন্তু এই আর্গান অয়েলটা তৈরি করা হয়েছে। আর এটা কিন্তু আমাদের হেয়ারের জন্য খুবই ভালো। যাদের হেয়ার পড়ে যাচ্ছে তারা ডেফিনেটলি এটা ইউজ করবেন। আর আমিও অবশ্যই এটা আবার পারচেস করব, কারণ আমার কাছে এটা খুবই ভালো লেগেছে। আর আজকের দেখানো প্রত্যেকটা প্রোডাক্টসই কিন্তু সম্পূর্ণ আমার নিজের টাকায় কিনা, এটা কিন্তু কোনো পেড প্রমোশন ভিডিও না। যেহেতু এই প্রোডাক্টগুলো আমার ইউজ করে ভালো লেগেছে তাই হচ্ছে আমি এটার একটা রিভিউ শেয়ার করছি এই আর কি। এরপর এখানে দেখাচ্ছি হচ্ছে innsaei low pH balance face wash. এই ফেস ওয়াশটা কিন্তু বেশ ভালো, রেগুলার ইউজের জন্য বেস্ট।
আমরা যারা রেগুলার ইউজের জন্য রিজনেবল প্রাইসের মধ্যে একটা low pH balance face wash খুঁজে থাকি, তারা কিন্তু চাইলে ডেফিনেটলি এটা নিতে পারেন, কারণ এটা হচ্ছে জেল বেস ফর্মুলা, সেই সাথে লো পিএইচ ব্যালেন্স, যেটা কিন্তু আমাদের স্কিনের কোনো ক্ষতি করে না, বরং স্কিনটাকে বেশ হেলদি রাখে আর স্কিনটাকে ব্রাইটও করে। তো আপনারা চাইলে এটা একবার হলেও ইউজ করে দেখতে পারেন, হোপফুলি আপনাদের কাছেও ভালো লাগবে। তো এটা আমি উইকে দুইবার ইউজ করি, স্যালিসাইলিক ফেস ওয়াশটা, আর লো পিএইচটা কিন্তু আমি ডেইলি ইউজ করে থাকি। তো এই হচ্ছে আমার ফেস ওয়াশ যেগুলো আর কি ইউজ করি। এরপর কথা বলছি স্কিনোর ক্যারোটিন স্মুথ শ্যাম্পুটা নিয়ে। এই শ্যাম্পুটাও বেশ ভালো লেগেছে। আমি আগে ইউজ করতাম ট্রেসেমির ক্যারোটিন স্মুথ শ্যাম্পুটা, বাট স্কিনোর এটা ইউজ করার পর থেকে এখন হচ্ছে আমি মনে হয় না যে ট্রেসেমির ক্যারাটিন স্মুথ শ্যাম্পুটা আর কিনবো, কারণ এটা রিজনেবল প্রাইসের মধ্যে কিন্তু বেশ ভালো। তবে যে কোনো শ্যাম্পু ইউজ করেন না কেন, কন্ডিশনার কিন্তু মাস্ট ইউজ করবেন, এতে করে আমাদের হেয়ারটাও সফট হবে। এরপর দেখাচ্ছি স্কিনোর ভিটামিন ই বডি লোশনটা। এই লোশনটা আমার কাছে বেশ ভালো লেগেছে, এটার স্মেলটাও কিন্তু দারুণ। তবে আমার কাছে যেটা মনে হয়েছে যে এই লোশনটা উইন্টারের জন্য ভালো, বাট এটা গরমের জন্য একটু হেভি হয়ে যায়। যেহেতু এখন গরম চলছে, তাই হচ্ছে আমি স্কিনোর হাইড্রেটিং এই লোশনটা ইউজ করছি। এই লোশনটা কিন্তু বেশ লাইট ওয়েট আর স্মেলটাও সুন্দর, দুইটা লোশনের স্মেলই সুন্দর। তো আমার কাছে তো দুইটাই ভালো লেগেছে, আপনারা চাইলে দুইটাই ইউজ করে দেখতে পারেন। তো প্রতিটা প্রোডাক্টসই কিন্তু বাজেট ফ্রেন্ডলি অ্যান্ড রিজনেবল। আমার কাছে মনে হয়েছে যে এই প্রোডাক্টসগুলো মোটামুটি সবাই অ্যাফোর্ড করতে পারবে। নর্মালি কোরিয়ান স্কিন কেয়ারের যে কোনো প্রোডাক্টস কিনতে গেলে কিন্তু অনেক টাকার প্রয়োজন হয়, সেক্ষেত্রে কিন্তু এই প্রোডাক্টসগুলো বেশ রিজনেবল। তো আপনারা চাইলে একবার হলেও ট্রাই করে দেখতে পারেন। I hope আপনাদের কাছেও স্কিনও অ্যান্ড ইনসাই এই প্রোডাক্টসগুলো ভালো লাগবে। আর ভালো লাগলে অবশ্যই আমার চ্যানেলের পাশেই থাকবেন, ভিডিওতে একটা লাইক করে দিবেন। তো আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি, দেখা হবে অন্য কোনো ব্লগে। সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।